কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা কেটে রাখা আলু, মূলো আর কিছুটা পরিমাণে বরবটি, এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন, এই যে শীতকালের সময় এই সবজিগুলো খুবই সস্তায় পাওয়া যায়। আর মহাপ্রভু এই বিভিন্ন রকমের সবজি দিয়ে ডাঁটা চচ্চড়ি, যেটাকে বলা হয় ল্যাবড়া, মহাপ্রভুর ভীষণ প্রিয়। তো আজ এখানে করে দেখানো হচ্ছে, শম্পা করছে, আমি ভিডিওটা বানাচ্ছি। শম্পা আমার বোন, ও আজ করছে মহাপ্রভুর বিশেষ একটি পছন্দের প্রিয় পদ, পাঁচমেশালি ডাঁটার ল্যাবড়া। খুব সহজে আর এত সুস্বাদু হয়, একবার আপনারা বানিয়ে তুলসীপত্র সহযোগে মহাপ্রভুকে নিবেদন করবেন, তারপর আমাকে কমেন্টে বলবেন এর টেস্ট কেমন। এই সর্ষের তেলের উপরে ওই সবজিগুলো নাড়াচাড়া করার পর এই যে পুঁই শাক, পুঁইয়ের ডাঁটা, এখন তো পুঁইয়ের ডাঁটার মধ্যে একটা ওই মিচুরি তৈরি হচ্ছে, তো এটা তো আরো মানে স্বাদের মাত্রাটা আরো বাড়িয়ে দেয়। ওই পুঁই মিচুরি সমেত যে ডাঁটা, সেগুলো আগে থেকে কেটে ধুয়ে রাখা ছিল। আগে থেকে কেটে ধুয়ে রেখে এই যে দিয়ে দিয়ে চাপা দিয়ে রাখা হলো। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়া হয়নি, জাস্ট সর্ষের তেলের মধ্যে এইগুলো নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখা হয়েছে। মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বাঙালি খাবার খুবই পছন্দ করতেন। ওনার ডাল, বিভিন্ন ধরনের শাক সবজি, মোচা, এগুলো উনি খুবই প্রিয় ছিল ওনার। শ্রী কলাবেচা শ্রীধরের কাছে উনি তো কেড়ে কেড়ে নিয়ে আসতেন, আপনারা অনেকেই জানেন। এই যে দেখুন, শিলে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেওয়া হচ্ছে। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে আলাদা করে রাখা হচ্ছে। এই যে আগে থেকে এই যে সবজিটা ভাপিয়ে নেওয়া হচ্ছে, এই ভাপিয়ে নেওয়ার মধ্যে এই কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা এই সবজির মধ্যে দেওয়া হবে সিদ্ধর সঙ্গে। যে সিদ্ধ হচ্ছে, সিদ্ধর সঙ্গে সঙ্গে এই মশলাটা দেওয়া হবে। শিলে বাটলে শিলে বাটা মশলা রান্নার মাত্রাটাকে বাড়িয়ে দেয়। এখন তো সব মিক্সার জার রয়েছে, কিন্তু মিক্সারে অতটা টেস্ট আসে না, শিলে বাটা মশলায় যতটা টেস্ট আসে।
আমার বাবার বাড়ি থেকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমার বাবার বাড়িতে কাঠের উনুন আছে, আবার গ্যাস ওভেনও রয়েছে। তো কাঠের উনুনের রান্না যে এত টেস্টি হয়, আমি এখন ভীষণ মিস করি। এই যে বাটা হয়ে গেছে, আর ওই সবজির মধ্যে একটু হলুদ দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে এই বাটা মশলাটাও দিয়ে দেওয়া হবে। এই বাটা মশলাটা দিয়ে জল দিয়ে ওটাকে ভালো করে সিদ্ধ করতে দেওয়া হবে। দেখুন, তো কলাবেচা শ্রীধরের কাছ থেকে কলাবেচা শ্রীধরের কাছ থেকে মহাপ্রভু কেড়ে কেড়ে মোচা, থোর, লাউ এগুলো নিয়ে আসতেন। কলাবেচা শ্রীধর ছিলেন দ্বাদশ গোপালের দ্বাদশতম গোপাল। উনি নিত্যানন্দ মহা নিত্যানন্দ প্রভু মহাপ্রভু দুজনেরই পার্ষদ ছিলেন। আর তার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে এই যে বেগুন। এ সব কিছুই কিন্তু আমাদের বাড়ির সবজি। আমার বাবার বাড়িতে অনেক বড় জায়গা, আমার বাবা নিজে হাতেই এগুলো বাড়িতে লাগাই। এই যে আগে থেকে ধুয়ে রাখা ছিল, এই বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। বেগুনটাকে কিন্তু ভাজা হয়নি, জাস্ট দিয়ে দেওয়া হয়েছে। এবার সেদ্ধ হয়ে গেল, মোটামুটি তিন ভাগ সেদ্ধ হয়ে গেল। সবজিগুলো সব সব কিছু নামিয়ে নেওয়া হলো। এবার কড়াইয়ের মধ্যে আবার তেল দেওয়া হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা, পাঁচ ফোড়ন আর কলাইয়ের ডাল, অল্প কলাইয়ের ডাল ফোড়ন দেওয়া হবে। এই যে কলাইয়ের ডাল ফোড়ন দেওয়া হলো। কলাইয়ের ডাল ফোড়ন দিয়ে আদা বাটা এবার দিতে হবে। এই যে আদা বাটাটা দেওয়া হলো। মশলাটাকে ভালো করে কষিয়ে, হ্যাঁ মশলাটাকে ভালো করে কষিয়ে ওর মধ্যে একটু নুন, একটু হলুদ, হলুদ গুঁড়ো, একটু চিনি, ভালো করে কষিয়ে এই যে নামিয়ে রাখা হয়েছে, এবার এই সবজিটা দিয়ে দেওয়া হবে। ভালো করে কষাতে থাকতে হবে। ভালো করে কষিয়ে ঢাকনা চাপা দিয়ে এটা রেখে দিতে হবে। কিছুক্ষণ পরেই তৈরি হয়ে যাবে পাঁচমেশালি সবজি ডাঁটার ল্যাবড়া। তো আপনারা একবার এটা বাড়িয়ে বাড়িতে বানিয়ে দেখবেন খুব সহজে, এবং এটা সাত্ত্বিক একটা সবজি, একদম সাত্ত্বিক, কম তেল মশলায় এত টেস্ট। ভগবানকে নিবেদন করে পরিবেশন করুন।